স্পোকেন ইংলিশে সব থেকে বেশি আমাদের দরকার কোনটা হয়? যেটা আমরা রোজ বলি, যে ধরনের কথোপকথন আমরা করে থাকি। তো ডেলি ইউজ কনভারসেশনটা ইংলিশে করাটা ভীষণই ইম্পর্টেন্ট। তো তোমরা যারা ইংলিশ বলতে চাইছো একদমই বেসিক লেভেল থেকে এবং নর্মালি তুমি হয়তো ভাবছো যে আমি কিছুই জানি না গ্রামারের, তো কিভাবে বলবো, তো তুমি আজকের ক্লাসটা ফলো করতে পারো। তো in today's class we are going to learn random daily use sentences, মানে যে ডেলি ইউজ সেন্টেন্স গুলো আমরা রোজ ব্যবহার করে থাকি বাট কোনো পার্টিকুলার টপিকের ওপরে নয়, তো র্যান্ডামলি সিলেক্ট করা হয়েছে। তো hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো বেশি কথা বলবো না, র্যান্ডামলি যে ডেলি ইউজ সেন্টেন্স গুলো আজকে আমি সিলেক্ট করেছি সেই সেন্টেন্স গুলো কি এবং সেগুলোকে কিভাবে বলবে in today's class we are going to learn in detail. তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। বাট আমি শুরু করার আগে সেই একই কথা বলবো, just do subscribe my channel, কারণ তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি বেশি মোটিভেট হবো নতুন নতুন ভিডিও বানাতে। তো আমার ফার্স্ট সেন্টেন্স is বেশি মাথা ঘামিও না। বেশি মাথা ঘামিও না, এটার মানে হচ্ছে বেশি কোনো ব্যাপার নিয়ে চিন্তা না করতে বা সেই ব্যাপারটা বেশি মাথায় না নিতে বলা। So don't worry too much, don't worry too much. Too much মানে হচ্ছে বেশি, টু মাচের মানে হচ্ছে অ্যাকচুয়ালি বেশি। So don't worry too much মানে বেশি মাথা ঘামিও না বা বেশি চিন্তা করো না। নেক্সট সেন্টেন্স কি রয়েছে? নেক্সট সেন্টেন্স হচ্ছে বোকামি করো না। বোকামি করো না, আমরা দেখবো এটাও রোজ বলে থাকি, একদম বোকামি করিস না, তোকে কিন্তু আমি করতে বারণ করেছি, তুই বোকামি করিস না বা বোকামি করো না। Don't be foolish. Foolish মানে হচ্ছে বোকা। তো don't be foolish, don't be foolish মানে হচ্ছে বোকামি করো না বা বোকা হয়েও না বা বোকার মতো আচরণ করো না। So don't be foolish. Next sentence হচ্ছে কিছু মনে করো না। কিছু মনে করো না মানে ধরো কাউকে কোনো অপমান করা হয়েছে বা কোনো কিছু হয়তো বলা হয়েছে, সেটা হয়তো কারোর গায়ে লেগে গেছে, তার খারাপ লেগেছে, তারপরে আমরা বলি যে আচ্ছা এটা আমি তোমাকে বলতে চাইনি, এটা কিন্তু তোমাকে বলা হয়নি, কিছু মনে করো না। বা অনেক সময় এরকম হয় হয়তো ধরো তোমার রিলেটিভ কিছু করেছে, তার জন্য তুমি বলছো, মানে তার পক্ষে তুমি হয়তো ক্ষমা চাইছো বা তুমি কিছু বলছো যে না ও ওরকমই, কিছু মনে করো না। তো don't take it personally, don't take it personally, don't take it personally মানে হচ্ছে তুমি এটাতে কিছু মনে করো না বা এটাকে এতটা ব্যক্তিগতভাবে নিও না, এতটা গায়ে লাগিও না। So don't take it personally. Next sentence কি রয়েছে? একদম একই রকম দেখতে। একদম একই রকম দেখতে, এটা মেনলি কখন বলা হয়? যখন কোনো টুইন্স থাকে যাদেরকে একদম একই রকম দেখতে হয়, তো আমরা কি বলি? Exactly the same.
বা ধরো তোমার কাছে হয়তো কোনো ড্রেস রয়েছে, সেই ড্রেসটা তুমি দেখছো যে অন্য কেউ পরেছে, সেই ক্ষেত্রে তো তুমি বলো আমার একই রকম একদম ড্রেস রয়েছে। So exactly the same, exactly the same মানে হচ্ছে একদম একই রকম দেখতে। তো exactly the same, the same মানে একই রকম। নেক্সট হচ্ছে চেষ্টা চালিয়ে যাও। কেউ হয়তো কোনো কিছু করছে অনেকক্ষণ ধরে, বাট তখনও কাজটা কমপ্লিট হয়নি, তখন আমরা বলি যে না চলো চালিয়ে যাও, কাজটা চালিয়ে যাও। So keep trying, keep trying, keep trying মানে হচ্ছে যতক্ষণ অবধি না কাজটা হচ্ছে ততক্ষণ কিন্তু হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। So keep trying. Next, আর একবার করো দয়া করে, আর একবার করো দয়া করে। তো দয়া করে ইংলিশ আমরা সবাই জানি, এটা হচ্ছে প্লিজ। তো এবার আর একবার করো, আর একবার করো, আর একবার ইংলিশ এগেইন, এটা করো do it. So do it again please বা please do it again. প্লিজটাকে আমরা আগেও বলতে পারি, পরেও বলতে পারি। So do it again please বা please do it again. Next কি রয়েছে? নেক্সট হচ্ছে মূল বিষয়ে আসা যাক। তো এটা আমরা বলি যে হয়তো ধরো কেউ কোনো কিছু এক্সপ্লেন করতে করতে অনেক সময় কি হয়, টপিক থেকে আশেপাশে যে সমস্ত কিছু রয়েছে সেই তাতে হয়তো অনেক সময় কনসেন্ট্রেশন চলে যায়। তো আমরা সেইটা বলার পরে কি বলি, হ্যাঁ আমি এতক্ষণ এত কিছু বলছিলাম, তো এবার মূল বিষয়ে আসা যাক। তো এই মূল বিষয়ে আসা যাক, get to the point, get to the point. Get to the point মানে হচ্ছে এবার মূল বিষয়ে আসা যাক। তো get to the point. Next, দেরি করো না, দেরি করো না, দেরি করো না মানে হচ্ছে don't delay, don't delay, don't delay এটার মানে হচ্ছে দেরি করো না। ডিলে, ডিলে মানে হচ্ছে দেরি করা। যেমন এরকমও অনেক সময় বলি why are you delaying, কেন তুমি দেরি করছো। তো don't delay, দেরি করো না। নেক্সট নাম্বার 9, শীঘ্রই দেখা হবে আবার, শীঘ্রই দেখা হবে আবার। তো সি you again soon. এটা মেনলি দেখবে যখন কারোর সঙ্গে হয়তো দেখা হয়েছে, মানে কথাবার্তা হয়ে গেছে শেষ, তখন আমরা বলি যে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, আবার দেখা হবে। তো যদি বলি তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, so nice to meet you. Nice to meet you মানে হচ্ছে তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, এবার আবার দেখা হবে, so see you soon again, see you soon again, see you soon again মানে হচ্ছে আবার দেখা হবে। নেক্সট রয়েছে আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, হ্যাঁ আমি আমার হয়ে বলতে পারি, তো এবার আমাকে বলতে দাও। তো আমাকে বলতে দাও, এটাকে আমরা ইংলিশে কি বলবো? আমাকে বলতে দাও বা আমাকে বলতে দেওয়া হোক, এটাকে আমরা ইংলিশে বলবো let me speak, let me speak. Speak মানে হচ্ছে বলা, সো let me speak, এবার আমাকে বলতে দাও, মানে তুমি অনেক কথা বলে নিয়েছো, এবার আমার পালা, আমাকে বলতে দাও, so let me speak.
বেশি কথা বলো না, বেশি কথা বলো না, don't talk too much. Don't talk too much. Too much মানেই হচ্ছে বেশি, আর কথা বলো না, don't talk. যেমন আমরা বলি না যে আমার সাথে কথা বলো না, তখনও বলি don't talk to me. Don't talk মানে হচ্ছে কথা বলো না আমার সাথে, to me. So don't talk to me. আর এখানে বেশি কথা বলো না, so don't talk too much. Don't talk too much মানে বেশি কথা বলো না। নেক্সট, এখানে এসো, কাম here. এটা তো আমরা সবাই জানি, এটা একদম যারা নার্সারিতে পড়ে তারাও বলতে পারবে। এখানে এসো, কাম here. Come here মানে এখানে এসো। এবার যদি বলা হয় সেখানে যাও, গো দেয়ার। কাম here এর অপোজিট হচ্ছে গো দেয়ার। মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়ে দেখো বা মন দাও। মনোযোগ দিয়ে দেখো মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে মন দাও। So pay attention, pay attention. Pay মানে হচ্ছে, নর্মালি আমরা জানি যে পেটা আমরা কখন ব্যবহার করি, যখন কোনো কিছু টাকা পয়সা জমা দেওয়া হয় সেই ক্ষেত্রে আমরা বলি পে। বাট এটা ছাড়াও মনোযোগ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা পে এই ওয়ার্ডটা ইউজ করতে পারি। অ্যাটেনশনের ক্ষেত্রেও আমরা বলতে পারি পে অ্যাটেনশন। যেমন দেখবে অনেক সময় স্টেশনেও তোমরা শুনে থাকবে পে অ্যাটেনশন এই কথাটা। তো পে অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ দেওয়া। নেক্সট, কিছু কি বুঝলে? কিছু কি বুঝলে? বোঝা ইংলিশ হচ্ছে understand. So did you understand anything? Did you understand anything? Did you understand anything মানে হচ্ছে তুমি কি কিছু বুঝলে? সো কিছু কি বুঝলে? So did you understand anything? Next, কিছু শেখনি দেখছি। দেখবো এরকম অনেক সময় বলে কি করছিস তুই, কিছুই তো শিখিসনি, বা কিছু শেখনি দেখছি। So I see you have not learned anything. I see you have not learned anything মানে তুমি কিছুই শেখনি, তুমি কিছুই জানো না, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি যে তুমি কিছু জানো না। এখানে হচ্ছে শেখা ইংলিশ হচ্ছে learn. So I see you have not learned anything. Next, শান্ত থাকো। শান্ত ইংলিশ হচ্ছে calm. So stay calm, stay calm. Stay calm মানে হচ্ছে শান্ত থাকো, শান্ত থাকো, স্টে কাম। তাড়াতাড়ি করো, আমরা বলি না যে তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। So hurry up, hurry up মানে দেখবে আমরা এরকম অনেক সময় বলি, হয়তো ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, তখন তাড়াতাড়ি করে নিতে বলি। তাড়াতাড়ি করে নিতে বলা, এটাকে আমরা বলবো hurry up. So hurry up. Next হচ্ছে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, wait a moment, wait a moment please মানে একটুখানি অপেক্ষা করো। বা যেমন আমরা বলি যে আমি এক্ষুনি আসছি, জাস্ট একটু দাঁড়াও। তো এই জাস্ট একটু দাঁড়াও, এখানে দাঁড়ানো মানে কিন্তু স্ট্যান্ড নয়, একটু দাঁড়াও মানে হচ্ছে জাস্ট একটুখানি অপেক্ষা করে যাও। So wait a moment please. Next, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, Forgive me. Forgive মানে হচ্ছে ক্ষমা করা। তো আমাকে ক্ষমা করে দাও, forgive me। তো এটা অবশ্যই ভীষণই ইম্পর্টেন্ট একটা সেন্টেন্স, মানে এটা দেখবো আমরা বলে থাকি যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। নর্মালি আমরা কি বলি, I am sorry, মানে আমি দুঃখিত, বাট এটাকে এইভাবেও বলতে পারি আমাকে ক্ষমা করে দাও। সো ফরগিভ মি, ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করা। নেক্সট, আমাকে বলো, তুমি কি বলতে চাইছো আমাকে বলো। So tell me, tell me, tell মানে বলা অ্যান্ড মি মানে আমাকে। তো আজকে দেখো একদমই ছোট ছোট ফ্রেজ, একদমই ছোট ছোট সেন্টেন্স গুলোকে নিয়েছি। তো টেল মি, আমাকে বলো। এখানে আমরা জানি টেল মানে বলা, মি মানে আমাকে। সো টেল মি। তাই কোথায় সাবজেক্ট হবে, কোথায় অবজেক্ট হবে, এত কিছু তোমার ভাবার কোনো দরকারই নেই। কোথায় প্রেপোজিশন, কোথায় কি আর্টিকেল, এত কিছু ভাবার দরকার নেই। সেই কারণে একদম শর্ট যে সেন্টেন্স গুলো আজকে আমি সেগুলো সিলেক্ট করেছি। In today's class you have learned 20 daily use sentences বা daily use short phrase যাই বলো না কেন। তো এইগুলো ছাড়াও আরো অনেক কিন্তু সেন্টেন্স থাকে, সেগুলো এইগুলোর পরিপ্রেক্ষিতে কি হতে পারে সেগুলো তোমরা প্র্যাকটিস করো। And if do you have any problem, you can ask me in my comment section. So that's enough for today. If you like this video, then press the like button. To get more videos, follow me and do subscribe my channel.